আসসালামু আলাইকুম। আজকে আমি যে সূরা নিয়ে কথা বলবো সেটি হলো সূরাতুল বাকারা, এবং এই সূরাটি হলো সবচেয়ে বড় এবং সবচেয়ে উঁচু একটি সূরা। সবচেয়ে উঁচু বলার কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সব কিছুরই শীর্ষস্থান আছে, উঁচু স্থান আছে, এবং আল কুরআনের সবচেয়ে উঁচু স্থান, শীর্ষস্থান হলো সূরাতুল বাকারা। এবং এই সূরাতে, এই সূরা যে ঘরে তেলাওয়াত করা হয় ওই ঘরে শয়তানের আগমন হয় না। এবং সূরাতুল বাকারা শুরু করবার আগে আমরা জেন আমাদের জেনে নেওয়া দরকার বাকারা অর্থ কি। বাকারা অর্থ অর্থ হলো গাভী বা ছোট গরু। তাহলে শুরু করা যাক। আলিফ লাম মিম। আলিফ লাম মিম, আলিফ লাম মিম এটি হলো ডিসজয়েন্টেড লেটার বা হুরুফ মুকাত্তাআত বলা হয় যাদের। এগুলা আলাদা আলাদা লেটার যা আমরা উচ্চারণ করি এবং এগুলার অর্থ আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। এবং এগুলার ফজিলত রয়েছে, যেমন প্রত্যেক প্রত্যেক না, কিছু কিছু সূরা আছে যেগুলার আগে এই লেটারগুলো থাকে, আলিফ লাম মিম আর তাসিন, এরকম বিভিন্ন লেটার থাকে। এবং এগুলোর ফজিলত হলো যে এই লেটারগুলো আমরা জানি না, আল্লাহ তাআলা একমাত্র জানেন এগুলোর অর্থ কি। তো কুরআন শরীফে প্রবেশ করবার আগে আল্লাহ তাআলা আমাদের বলতেছেন যে এটা জানিয়ে রাখো যে সব কিছু তোমরা জানো না, যে আমি পড়তাছি, যা আমি বুঝতে পারছি যে কুরআন শরীফ যখন পড়ি তখন বুঝতে হবে যে হাম্বলভাবে যাওয়ার চেষ্টা করা, পড়ার চেষ্টা করা, যাতে অ্যারোগেন্স থাকে না আমাদের ভিতরে। তো আলিফ লাম মিম, আল্লাহ তাআলা প্রথমে কিছু একটা বলছে যা আল্লাহ তাআলা জানে, আমরা আমি জানি না। তো আমার জ্ঞান খুবই সীমিত, খুবই লিমিটেড। এই ধারণাটা মাথায় নিয়ে আমরা কুরআন শরীফ পড়ব, আল্লাহ যা বলার চেষ্টা করতেছে তা বুঝার চেষ্টা করব। জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য হিদায়াত। আচ্ছা, প্রথম প্রথম অংশটা আমরা বুঝবার চেষ্টা করি। এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, এটা মুসলমানদের জন্য এটা এটা একটা ফ্যাক্ট যে এই আল কুরআন, এই আল কুরআনে কোনো সন্দেহ নেই, কোনো ডাউট নেই যে এটা আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে। কিন্তু এই সেম শব্দটা যারা মুসলমান না, অমুসলিম, তাদের জন্য এটা একটা চ্যালেঞ্জ। এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, আল্লাহ তাআলা বলতেছেন যে এই কিতাবে কোনো সন্দেহ নেই, যদি কোনো সন্দেহ তোমার থাকে তাহলে চ্যালেঞ্জ করো। আমাদের ইসলামী যারা জ্ঞানী ব্যক্তি আছে তাদের সাথে চ্যালেঞ্জ করো যে এই কিতাবে তুমি কি সন্দেহ পেয়েছো বা তোমার কাছে কি সন্দেহজনক মনে হচ্ছে যে এই কোরআন শরীফ বলছে একটা কিন্তু হচ্ছে আরেকটা, বা বেমিল পাচ্ছ, অমিল পাচ্ছ। তো এটা হলো মুশরিকদের জন্য, অমুসলিমদের জন্য এটা হলো চ্যালেঞ্জ। মুত্তাকিনদের জন্য হিদায়াত। এই মুত্তাকিন কারা? মুত্তাকিন হলো তারা যারা নিজেকে রক্ষা করে, নিজেকে রক্ষা করে আল্লাহর জন্য, আল্লাহর দেওয়া শাস্তি, আল্লাহর খুশি, এই দুটি কারণে। আল্লাহর খুশি, আল্লাহকে খুশি করার কারণে তারা খারাপ কাজ থেকে নিজেকে রক্ষা করে এবং আল্লাহর দেওয়া ভয়ের কারণেও তারা, আল্লাহর দেওয়া শাস্তির ভয়েও তারা নিজেকে রক্ষা করে। তাই তাদেরকে আল্লাহ ভীরু বলা হয়। এবং আল্লাহ তাআলা যাতে আমাদেরকে এই দলে শামিল করেন, আমিন। আচ্ছা, হিদায়াত, হিদায়াত হলো পথ প্রদর্শন, মুত্তাকিনদের জন্য হিদায়াত। মানে এই আল কুরআন, আল কুরআনটা হলো মুত্তাকিনদের জন্য হিদায়াত, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য আল কুরআন হলো একটা পথ প্রদর্শন। মানে জীবন, জীবনে কিভাবে লিড করতে হবে, জীবন কিভাবে চলতে হবে তা আমাদেরকে এই আল কুরআন শিখাবে, দেখাবে, বুঝাবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা গায়েবের প্রতি ঈমান আনে, সালাত কায়েম করে এবং তাদেরকে আমরা যা দান করেছি তা থেকে ব্যয় করে। এ জায়গায় গায়েব, গায়েব সম্পর্কে আগে বুঝি। গায়েব হলো আল্লাহ গায়েবে অন্তর্ভুক্ত বা আল্লাহ গায়েবে থাকেন। আচ্ছা, আল্লাহ ছাড়া আরো অনেক কিছু আছে যা গায়েবে, গায়েবী বা আমরা দেখি না, যেমন ফেরেশতা, জিন, জান্নাত, জাহান্নাম, আখিরাতের প্রতি বিশ্বাস, এগুলো গায়েব। আবার আসমানি কিতাব, আসমানি কিতাব বলতে আল কুরআনের আগে যে কিতাবগুলো আছে ওইগুলো আমরা দেখি না, ওইগুলো হলো গায়েবে অন্তর্ভুক্ত। আবার নবী রাসূলগণ, আমরা নবী রাসূলগণ সম্পর্কে জানি, আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু জ্ঞান দিয়েছে ততটুকু, কিন্তু আমরা তাদের দেখি না, কিন্তু তারপরও তাদের প্রতি আমরা বিশ্বাস আনি, তারাও গায়েব অন্তর্ভুক্ত। গায়েবের প্রতি ঈমান আনে, সালাত কায়েম করে। আচ্ছা, সালাত কায়েম করে, কায়েম বলতে পারফেক্ট সালাত, মানে পারফেক্ট বলতে আপনি প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ যা নবী রাসূল যেভাবে আদায় করেছে ওই সেম ভাবে আদায় করাকে কায়েম করা বলা, মানে বোঝানো হচ্ছে এই জায়গায়, মানে একদম সফলভাবে পারফেক্টভাবে সালাত কায়েম করা আর কি। ওইটা আমরা পারি না, কিন্তু চেষ্টা করব সালাত কায়েম করার। আচ্ছা, গায়েবের, গায়েবের প্রতি ঈমান আনে, সালাত কায়েম করে। সালাতের আগে গায়েবের প্রতি ঈমানের কথা বলা হয়েছে কারণ আপনি যদি গায়েবের প্রতি ঈমান আনতে পারেন বা বিশ্বাস স্থাপন করতে পারেন তাহলে সালাত কায়েম করা আপনার জন্য সহজ হবে। তাই আল্লাহ তাআলা গায়েবের প্রতি ঈমান আনে এবং সালাত কায়েম করে, এবং আমি তাদেরকে বা এবং তাদেরকে আমরা যা দান করেছি তা থেকে ব্যয় করে। এই জায়গায় আমরা বলতে আল্লাহ তাআলা নিজেকে বোঝাচ্ছেন। এই জায়গায় রয়্যালটি বা রাজকীয়তা প্রকাশ পায় যখন একটা কথাতে আমরা ব্যবহার করা হয়। তাদেরকে আমরা যা দান করেছি তা থেকে ব্যয় করে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক কিছু দান করেছেন, কেউ হয়তো হালাল বা উপার্জন করেছে, কেউ হয়তো হারাম ভাবে। এই জায়গায় যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমরা, বা আল্লাহ তাআলা নিজে যা আমাদের দান করেছেন তা থেকে, তার মানে হালাল উপার্জন থেকে দান করা।
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون.
আর যারা ঈমান আনে তাতে যা যা আপনার উপর নাজিল করা হয়েছে এবং যা আপনার পূর্বে নাজিল করা হয়েছে, আর যারা আখিরাতে নিশ্চিত বিশ্বাসী। এ জায়গায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল কুরআন নাজিল করা হয়েছে এবং আল্লাহ তাআলা এই আল কুরআনের প্রতি আমাদের বিশ্বাসের কথা বলতেছে যে আমরা আমাদের কিতাবে বিশ্বাস, শুধু আমাদের কিতাবই নয়, আমাদের পূর্বে যে কিতাবগুলো নাজিল করা হয়েছে নবীদের উপর, সেই কিতাবের প্রতিও আমাদের বিশ্বাস রাখতে হবে। যদিও বর্তমানে আপনি ইনজিল বলেন, তাওরাত বলেন, তাদের অবশিষ্টাংশ রয়েছে এবং তা অনেকভাবে বিকৃত হয়ে গেছে, যেমন অনেক ভুল ইনফরমেশন ওই কিতাবগুলোতে আছে, কিন্তু তারপরও আল্লাহ তাআলা দেওয়া বাণীর কিছু অংশ তাতে এখনও রয়েছে। তো আমরা ওই কিতাবের শ্রদ্ধা করব, আবার শ্রদ্ধা একজন মুসলমান হিসেবে শ্রদ্ধা করা উচিত। আমরা ওই কিতাবের গালাগালি করব না বা মন্দ বলবো না, কারণ ওতে ওই কিতাবগুলোতে যদিও খারাপ জিনিস রয়েছে, তারপর আল্লাহ তাআলার বাণী রয়েছে মিক্স ওইগুলোর সাথে। আর যারা আখিরাতে নিশ্চিত বিশ্বাসী, এবং আমরা শুধু আখিরাতে না, আখিরাতে আমরা মৃত্যুর পর যে আবার পুনরায় পুনরায় জীবিত হব এতেও আমরা বিশ্বাস করি,
أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
এবং তারাই তাদের রবের নির্দেশিত হিদায়াতের উপর রয়েছে এবং তারাই সফলকাম্য। এই জায়গায় নির্দেশিত নির্দেশিত হিদায়াত বলতে নির্দেশিত পথ প্রদর্শনের প্রতি তারা চলতেছে বা উপর রয়েছে এবং তারাই সফলকাম্য। তারা কষ্টের পর যে সফলতা অর্জন করা হয় ওই সফলতার কথা আল্লাহ তাআলা এই জায়গায় বলতেছেন। এবং আমরা যদি লক্ষ্য করি সূরাতুল বাকারার প্রথম দিকে আলিফ লাম মিম, এরপর চার আয়াত আল্লাহ তাআলা বলেছেন মুমিনদের উপর, এবং তারপর অল্প দুই আয়াত বলা হয়েছে কাফিরদের উপর, এবং মুনাফিকদের উপর সতেরো আয়াত এর পরে, কাফিরদের পরে মুনাফিকদের উপর সতেরো আয়াত আল্লাহ তাআলা বলেছেন। তো এটা একটা ইন্টারেস্টিং বিষয়, মুনাফিকদের সম্পর্কে আল্লাহ তাআলা অনেক বেশি আমাদের বোঝাবার চেষ্টা করেছেন, কারণ মুনাফিক একটা কমপ্লিকেটেড বিষয়।
إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون.
আচ্ছা, যারা কুফরি করেছে আপনি তাদেরকে সতর্ক করুন বা না করুন, তারা ঈমান আনবে না।
এই জায়গায় কুফুর বা কাফির কারা আমাদের ভালো করে বুঝতে হবে। কাফির হলো তারা যারা সত্য জানবার পরেও তা চাপা দেয়, ঢাকা দেয়, লুকিয়ে রাখে। যেমন তারা ইসলাম সম্পর্কে ভালোভাবে জানে, যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় বারো বছর তাদেরকে দাওয়াত দেওয়ার পরেও তারা ইসলাম গ্রহণ করেনি। আর আমার মনে হয় না হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ভালো ভালো এবং স্পষ্ট দাওয়াত কেউ দিতে পারবে, এবং তারপরেও তারা প্রত্যাখ্যান করেছে এই ইসলামের দাওয়াতটা, যার কারণে তাদেরকে কাফির আল্লাহ তাআলা বলতেছে। তো আপনি আমি কাউকে দেখলেই বলতে পারবো না যে এই যে কাফির যাচ্ছে, ও কাফির না। কাফির শব্দটা খুবই সেন্সিটিভ একটা শব্দ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভারী শব্দ। এই শব্দটা যেন যেন যেখানে তেখানে ইউজ করা যাবে না। আমরা অমুসলিম বলতে পারবো, মুশরিক বলা যায়, কিন্তু কাফির কাউকে বলতে নেই। যারা কুফরি করেছে তাদের সতর্ক করুন বা না করুন, তারা ঈমান আনবে না। এবং তারা ঈমান আনবে কি না এটা আপনি আমি জানি না, এটা শুধুমাত্র আল্লাহ তাআলা জানেন। এবং আল্লাহ তাআলা বলতেছেন যে তারা ঈমান আনবে না, এবং তারা ঈমান আনেও নি। আপনি স্পষ্ট উদাহরণ নিতে পারেন লাহাব, সুরাতুল লাহাব। লাহাব মানে নবীজির চাচা যে আবু লাহাব, সে মারা যাওয়ার আগে কিন্তু এই সূরাটা অবতীর্ণ হয়, কিন্তু সে মারা যাওয়ার আগ পর্যন্ত ইসলাম গ্রহণ করেনি। যদি করতো তাহলে বলতে পারতো যে কুরআন কি বলতেছে, আমি তো মুসলমান, আমি তো কাফির কাফির না, কিন্তু সে ইসলাম গ্রহণ করেনি।
ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم.
আল্লাহ তাদের হৃদয়সমূহ ও তাদের শ্রবণ শক্তির উপর মোহর করে দিয়েছে এবং তাদের দৃষ্টির উপর রয়েছে আবরণ, তাদের জন্য রয়েছে মহাশাস্তি। কাফেরদের কথা এই জায়গায় বলা হচ্ছে। তো কাফের আল্লাহ তাআলা কাফেরদের হৃদয়সমূহ ও তাদের শ্রবণ শক্তির উপর মোহর বা তালা মেরে দিয়েছে, বা সিল বা লক, মানে সম্পূর্ণটা আবছা, এবং তাদের দৃষ্টির উপর রয়েছে আবরণ। আপনি ধরেন কোনো কিছু দেখতে চাচ্ছেন, কিন্তু একটা ওয়াল সামনে আপনি দেখতে পারতেছেন না। যেমন ধরেন এই ওয়াল, ওয়ালের পিছনে রয়েছে আল কোরআনের জ্ঞান, কিন্তু তাদের এই ওয়ালের কারণে আল্লাহ তাআলা তাদের জন্য একটা ওয়াল তৈরি সৃষ্টি করেছেন। এই ওয়ালটা হতে পারে তাদের আইডিয়া, ধারণা, তারা একটা জিনিস সম্পর্কে জানতে চায় না বা যে কোনো কিছু, কিন্তু এই ওয়ালের কারণে তারা ইসলাম বুঝতে চাইতেছে না বা বুঝতে পারতেছে না। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা নিজে ওই ওয়ালটা তৈরি করে দিয়েছেন এবং তাদের এবং তাদের জন্য রয়েছে মহাশাস্তি, এবং আল্লাহ তাআলা তাদের জন্য শাস্তি রেখেছেন, যা আল্লাহ তাআলা এই জায়গায় বলতেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে যাতে এই মহাশাস্তি থেকে বাঁচায় এই দোয়া করে আজকে আমি এই জায়গায় শেষ করতেছি। আসসালামু আলাইকুম।